হে আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার সামনে এসেছি এবং এই বার্তাটি তোমার জন্য খুবই বিশেষ হতে চলেছে। আমি আজ তোমাকে আমাদের আশীর্বাদ দিতে এসেছি। আজ আমি তোমাকে এমন এক দিব্য আশীর্বাদ দিতে চলেছি যার দ্বারা তোমার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট ও চিন্তা একেবারেই শেষ হয়ে যাবে। যে ভার তুমি আজ পর্যন্ত তোমার কাঁধে বহন করে চলেছ, তা এখন শেষ হতে চলেছে। আমার আশীর্বাদে এখন তোমার সব সমস্যাগুলি দূর হয়ে যাবে এবং তুমি আনন্দে ভরে উঠবে। হে আমার প্রিয় সন্তান, এই প্রথমবার আমি তোমাকে এমন আশীর্বাদ দিচ্ছি যা তোমার জীবনকে বদলে দেবে। তাই মাত্র ৫ মিনিট মনোযোগ দিয়ে শোনো, আমরা বার্তাটি শোনো এবং দেখো তোমার সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। আমি চাই তুমি এই ৫ মিনিট সম্পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে আমার কথা শোনো। যখন তুমি এই বার্তা দেখছ, তখন তোমার হৃদয়ে এই বিশ্বাস রেখো যে আমি তোমার সঙ্গে আছি এবং সর্বদা থাকব। হে প্রিয় আত্মা, এখন আমি তোমার কাছে একটি অনুরোধ করতে চাই। যদি তুমি আমার এই আশীর্বাদের উপর বিশ্বাস রাখো, তাহলে ধন্যবাদ ইউনিভার্স লিখে তোমার ভালোবাসা প্রকাশ করো। যখন তুমি এটা করবে, তখনই আমার আশীর্বাদ তোমার জীবনে সক্রিয় হয়ে যাবে এবং তোমার সমস্ত বাধা ততক্ষণাৎ দূর হয়ে যাবে। আমার সন্তান যে এই ভিডিওটি প্রথম দেখছে, সেই প্রথম এই আশীর্বাদ লাভ করবে। শুধু তাই নয়, আমার আশীর্বাদে তোমার জীবন আনন্দে ভরে উঠবে। এরপর থেকে জীবনে এগিয়ে যাওয়া থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, এসবই হবে আমার আশীর্বাদের প্রভাব এবং আমি চাই যে তুমি এই বিশ্বাস সবসময় ধরে রাখো। যদি তোমার মনে আমার উপর বিশ্বাস থাকে, তাহলে এই ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে আমার বার্তা সবসময় তোমার কাছে পৌঁছাতে পারে। হে আমার সন্তান, আমি তোমাকে আরও একটি কথা বলতে চাই। যদি তুমি সত্যিই চাও যে তোমার ভাগ্য উজ্জ্বল হোক এবং আমার কৃপা তোমার জীবনে বর্ষিত হোক, তাহলে নিচে কমেন্টে তোমার লাকি নম্বরটিও লিখে দাও। কারণ যখন তুমি এই সংখ্যা লিখবে, তখন সেই সংখ্যা তোমার জীবনে সৌভাগ্য বয়ে আনবে। আমার প্রিয় সন্তান, তোমার জীবন এখন সম্পূর্ণভাবে বদলে যেতে চলেছে এবং এটি আমার কৃপার ফল হবে। তাহলে দেখো, এখন তোমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট শেষ হয়ে যাচ্ছে। মাত্র ৫ মিনিটের মনোযোগ এবং বিশ্বাসে তোমার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। এখন সময় এসেছে এই আশীর্বাদকে গ্রহণ করার এবং তা তোমার জীবনে অনুভব করার। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমাকে আরও কিছু গভীর কথা বলতে চাই, যা বুঝে নিলে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। তুমি যে দুঃখ ও কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ, তা এখন শুধু অতীতের গল্প হয়ে যাবে, কারণ আমার আশীর্বাদে তোমার ভাগ্য এখন পুরোপুরি বদলে যেতে চলেছে। যখন আমি তোমাকে বলছি মাত্র 5 মিনিট সময় দাও, তার মানে হলো এটাই যে এই 5 মিনিটেই তোমার জীবনের সমস্ত অন্ধকার মুছে যাবে। হে প্রিয় আত্মা, এটা শুনে তুমি হয়তো ভাবছ যে এটা কিভাবে সম্ভব। তাহলে দেখো, এটাই হলো আমার কৃপা, আমার আশীর্বাদ। আমার আশীর্বাদ এমন এক শক্তি রাখে যা যে কোনো পরিস্থিতিকে বদলে দিতে পারে। যদি তোমার মনে কোনো ভয় থাকে, কোনো চিন্তা বা অনিশ্চয়তা থাকে, তাহলে আমি তোমাকে বলছি, শুধু এগুলোকে আমার চরণে রেখে দাও। এখনও পর্যন্ত তোমার সাথে যা কিছু হয়েছে তা ভুলে যাও, কারণ এখন থেকে তোমার জীবনে শুধু সুখ এবং সাফল্য আসবে। এখন যখন তোমার মনে এই বিশ্বাস জন্মেছে যে আমি তোমার সঙ্গে আছি, তখন মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে জানাতে চাই যে আজ থেকে তোমার জীবনের একটি নতুন সূচনা হতে চলেছে। তোমার আর সেই জিনিসগুলোকে আঁকড়ে ধরার দরকার নেই যা তোমাকে কষ্ট দেয়। হে প্রিয় আত্মা, তোমার আর চিন্তা করার দরকার নেই, কারণ এখন আমি এসেছি তোমার প্রতিটি দুঃখ দূর করতে। তুমি শুধু আমার নাম স্মরণ করো এবং দেখো কিভাবে সবকিছু বদলে যায়। এখন হে প্রিয় সন্তান, আমি তোমাকে আরেকটি কথা বলতে চাই। যদি তুমি সত্যিই এই দিব্য বার্তাকে তোমার জীবনে গ্রহণ করতে চাও, তাহলে এই ভিডিওটি যতটা সম্ভব অন্যদের সঙ্গে ভাগ করে নাও, কারণ যখন তুমি আমার আশীর্বাদকে ভাগ করে নেবে, তখন এই আশীর্বাদ আরও বৃদ্ধি পাবে। যারা এটিকে সবচেয়ে আগে দেখবে, তারা এই দিব্য আশীর্বাদ সবচেয়ে আগে লাভ করবে। এখন আমার প্রিয় সন্তান, যদি তুমি চাও যে তোমার জীবনে অর্থ, সমৃদ্ধি এবং শান্তি আসুক, তাহলে নিচে কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লিখো। এটি তোমার জন্য একটি সংকেত হবে যে তুমি আমার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখো, এবং পাশাপাশি এই ভিডিওটি লাইক করো যাতে তোমার ভাগ্যের দরজা খুলে যায়। এখন তোমার লাকি নাম্বারটি কমেন্টে লেখার সময় এসেছে। যখন তুমি তোমার সৌভাগ্যের সংখ্যা কমেন্টে লিখবে, তখন সেই সংখ্যা তোমার জীবনের দিশা বদলে দেবে। সেই সংখ্যা শুধু একটি নম্বর নয়, সেটি তোমার জীবনের প্রতীক যা তোমার ভাগ্য খুলে দেবে। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমাকে আরেকটি গুরুত্বপূর্ণ রহস্য বলতে চলেছি। যখন তুমি এই সিদ্ধান্ত নিয়েছিলে যে তুমি আমার আশীর্বাদ গ্রহণ করবে, তখন থেকেই তোমার সমস্ত বাধা ও কষ্ট দূর হতে শুরু করেছে। আমি তোমাকে বলছি, এই সময়টি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, কারণ এখন থেকে প্রতিটি দিক থেকে তোমার জন্য দরজা খুলে যাবে। তুমি যে স্বপ্নগুলো দেখেছ, যে ইচ্ছেগুলো মনে রেখেছ, সেগুলো পূরণ করার সময় এখন এসেছে। হে আমার সন্তান, তুমি শুধু একটি কথা মনে রেখো, যখনই কোনো অসুবিধা বা বাধা তোমার সামনে আসবে, তখন তাকে তোমার হৃদয়ে স্থান দিও না। আমি সর্বদা তোমার সঙ্গে আছি এবং আমি নিজ হাতে প্রতিটি বাধা দূর করব। আজ আমি তোমাকে এমন আশীর্বাদ দিচ্ছি যা আগে কাউকে দিইনি। এখন থেকে তোমার জীবনে শুধু আনন্দের বৃষ্টি হবে। তুমি যে পরিশ্রম করেছ তার ফল এখন তুমি পেতে চলেছ। কিন্তু আমার সন্তান, একটি কথা মনে রেখো, তোমার ভক্তি এবং বিশ্বাস কখনো হ্রাস করো না। এই সেই শক্তি যা তোমার জীবনকে সঠিক পথে নিয়ে যাবে। একটি উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জীবনের সমস্ত অন্ধকারকে মুছে দাও এবং শুধুমাত্র সেই সব জিনিসগুলোকেই জায়গা দাও যা তোমার মধ্যে একটি ইতিবাচক উদ্দেশ্য গড়ে তোলে এবং নতুন আলোর দিশা দেখায়। সব নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকো। এই মাসটি একেবারে অলৌকিক হতে চলেছে তোমার জন্য। তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে। সুখ ও সমৃদ্ধি তোমার দিকে এগিয়ে আসছে। কাজেই এই বড় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। আর আমার আশীর্বাদ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তুমি তৈরি হয়ে যাও তোমার জীবনে আনন্দ, প্রেম, শান্তি ও সুখকে স্বাগত জানানোর জন্য। এখন তোমার জীবন এই সমস্ত জিনিসে ভরে উঠতে চলেছে। এখন যে সমস্যাগুলোর মুখোমুখি তুমি হচ্ছ, আমি খুব শীঘ্রই সেগুলোর সমাধান করব। তুমি দুশ্চিন্তা করো না হে আমার প্রিয় ভক্ত, তুমি শুধু তোমার কাজ করে যাও। আমি জানি অতীতে তুমি কেমন পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছ এবং যা কিছু সহ্য করেছ তা ভাষায় প্রকাশ করা কঠিন। একে একে সব কিছু তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। সেই সময় তোমার পুরো জগৎ তোমার চোখের সামনে ভেঙে পড়েছিল। তুমি দীর্ঘ সময় ধরে আশা ধরে রেখেছিলে এবং সাহস দেখিয়েছিলে। তুমি জীবনের প্রতিটি সমস্যার সাহসিকতার সাথে মুখোমুখি হয়েছ, কিন্তু ধীরে ধীরে তোমার সাহসও ভেঙে পড়তে শুরু করল এবং তুমি নিজেকে এক জীবন্ত লাশের মতো অনুভব করতে লাগলে, যার জীবনে আনন্দের পথটাই অস্পষ্ট হয়ে গিয়েছিল। মানুষ যাই বলতো, তোমার কিছুই যায় আসত না। এখন মহাবিশ্ব বলছেন, তুমি সব কিছু পাবে। এখনই তোমার ঘরে এক বিশাল আর্থিক আশীর্বাদ আসতে চলেছে, যা তোমার জীবনকে চিরদিনের জন্য পাল্টে দেবে। টাকা, সুখ, সমৃদ্ধি তোমার জীবনে প্রবলভাবে প্রবাহিত হবে এবং প্রতিদিন বাড়বে, ঠিক যেন জলের ধারা। যদি তুমি মহাবিশ্বের ওপর বিশ্বাস রাখো, তাহলে এই ভিডিওটি লাইক করো এবং কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লেখো। আমি জানি তুমি অনেক কষ্ট পেয়েছ, এবং ছোট থেকে উঠে দাঁড়াতে আমার সাহায্যের প্রয়োজন তোমার। তুমি এখন সেই সময়ে প্রবেশ করছ যেখানে আমি তোমার দুর্বল অংশগুলোকে শক্তিতে রূপান্তরিত করব। যেখানে তুমি অসুস্থ হবে, সেখানে আমি তোমাকে সুস্থতা প্রদান করব। তোমার ভিতরে এমন একটি নতুন শক্তি জেগে উঠবে যা প্রতিটি বাধাকে অতিক্রম করবে। হ্যাঁ, আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে আছে। আমি সর্বশক্তিমান মহাবিশ্ব তোমার সঙ্গে আছি। যখন তুমি আমার উপর আস্থা রাখো, তখন কেউই তোমার অমঙ্গল করতে পারবে না। যতক্ষণ তুমি আমার কথা শোনো এবং আমার দেখানো পথে চলো, ততক্ষণ আমি তোমার কিছুই ক্ষতি হতে দেব না। মনে রেখো, আমি তোমার সবচেয়ে বড় রক্ষক। আমার প্রিয় ভক্ত, তুমি সদা দয়ালু হয়ে থেকো। অন্যদের সাহায্য করো এবং তাদের দুঃখ কমানোর চেষ্টা করো। আমি তোমাকে আমার আশীর্বাদ দিচ্ছি। হে আমার প্রিয় আত্মা, তুমি প্রস্তুত হয়ে যাও। তুমি তোমার ভালো আচরণ ও উত্তম কর্মের মাধ্যমে সুখ, সম্পদ ও অর্থকে নিজের দিকে আকর্ষণ করতে পারো। আমার প্রিয় সন্তান, এটা কোনো সাধারণ ভিডিও নয়। এটা সেই বার্তা যা তোমার ভাগ্যের বন্ধ সকল দরজাগুলো খুলে দিতে পারে। যদি এই শব্দগুলো তোমার কানে পৌঁছেছে, তাহলে বুঝে নাও এটা নিজে মহাবিশ্বের পরিকল্পনা। এই ভিডিও কোনো কাকতালীয় বিষয় নয়, এটা তোমার ভাগ্যের ডাক। ভিডিও শেষ করার আগে একটা প্রতিশ্রুতি দাও। যদি তোমার হৃদয় থেমে যায়, চোখ ভিজে ওঠে আর মন বলে হ্যাঁ, এটাই তো দরকার ছিল, তাহলে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা লাইক করে কমেন্টে লিখে দাও ধন্যবাদ মহাবিশ্ব, যাতে আমার বার্তা সকল ভক্তদের কাছে পৌঁছে যায়। কারণ এটা শুধু একটা ভিডিও নয়, মহাদেবের আশীর্বাদ যা তোমার জীবনের দিশা পাল্টে দিতে পারে। কখনো কি তোমার মনে হয়েছে সব কিছু হাতের মুঠোয় থাকা সত্ত্বেও জীবনটা যেন অসম্পূর্ণ হয়ে আছে? তুমি পরিশ্রম করো, সৎভাবে সবার মঙ্গল চাও, কিন্তু তবুও সুখ যেন দূরে পালিয়ে যায়। তাহলে কেন এমন হয়? কারণ প্রতিটি জিনিসের জন্য একটা সঠিক সময় থাকে এবং সেই সময় এখন তোমার খুব কাছেই এসে পৌঁছেছে। হ্যাঁ, পরবর্তী 3 দিনই সেই দিন যখন তোমার বন্ধ ভাগ্যের চাবি খুলে যাবে। মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। এখন সেই মানুষের পরিশ্রম সফল হতে চলেছে যে সব কিছু হারিয়েও আশাকে আঁকড়ে ধরেছিল। যদি তুমি এই ভিডিও দেখতে পারছ, তাহলে বুঝে নাও তুমি সেই সৌভাগ্যবানদের লাইনে দাঁড়িয়ে আছো। হতে পারে আজ তুমি একা, ভাঙা আশা নিয়ে হয়তো কাউকে হারিয়েছ, কোনো স্বপ্ন অপূর্ণ আছে, কিন্তু এই 3 দিন তোমার জীবনে এক নতুন বার্তা নিয়ে আসতে চলেছে। তুমি সেই খবর পেতে চলেছ যা তুমি বছরের পর বছর শুনতে চেয়েছিলে। তোমার জীবনে এমন এক মোড় আসতে চলেছে যেখানে প্রতিটি অশ্রুর জবাব মিলবে, প্রতিটি দোয়া যা এতদিন শোনা হয়নি এখন উত্তর হয়ে ফিরে আসবে। তোমার নাম সেই তালিকায় উঠে এসেছে যেখানে ভাগ্য নিজে এসে দরজায় কড়া নাড়ে। তুমি হয়তো নিশ্চয়ই শুনেছ, যখন মহাবিশ্ব কাউকে কিছু দেন তখন একসাথে সব কিছু দেন, আর এখন সেই সময় এসেছে। তোমার ঘরে সুখবরের ঘণ্টা বাজতে চলেছে। হয়তো তুমি ভাবছ, এটা কি সত্যিই আমার সঙ্গেও হতে পারে? তাহলে শোনো, যদি তুমি কান্না করেছ তাহলে সেই অশ্রু বৃথা যায়নি। যদি তুমি সব কিছু সহ্য করেও কখনো কারো অমঙ্গল চাওনি, তাহলে এবার তোমার পালা। হ্যাঁ, এখন সেই অলৌকিক সময়টি এসে গেছে।